আগামীকাল উচ্চ মাধ্যমিকের ইতিহাস পরীক্ষা, আর পরীক্ষার আগের দিনে আমি উচ্চ মাধ্যমিকের সম্পূর্ণ ইতিহাস বিষয় থেকে শেষ মুহূর্তের জন্য অতি গুরুত্বপূর্ণ দশটা আট নম্বরের প্রশ্ন সব থেকে বেশি গুরুত্ব দিয়ে পড়ে যেতে বলবো। আশা রাখি এই দশটা প্রশ্ন তোমার যদি কালকে ইতিহাস পরীক্ষার জন্য ভালোভাবে রেডি থাকে, তুমি একদম নিশ্চিন্তে থাকতে পারো। প্রায় এই দশটি প্রশ্নের মধ্যে পাঁচটি প্রশ্ন তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। কালকের ইতিহাস প্রশ্নপত্রে তোমাদের দশটা আট নম্বরের প্রশ্ন কিন্তু থাকবে, তার মধ্যে থেকে পাঁচটি প্রশ্নের উত্তর করতে হবে। আর আজকের এই ভিডিওটিতে আমি যে দশটা প্রশ্ন বলবো কালকের পরীক্ষার পর মিলিয়ে দেখবে। শুধুমাত্র এই দশটা প্রশ্ন পরীক্ষার আগের দিনে একটু ভালোভাবে রেডি করে যাও, কালকে তোমরা এই প্রশ্নগুলোর মধ্যে পাঁচটা প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। দশটা প্রশ্ন থাকবে, পাঁচটা প্রশ্নের উত্তর করতে হবে। তোমরা প্রত্যেকে জানো ইতিহাস এমন একটা সাবজেক্ট যেখানে হাতে গোড়া মাত্র কয়েকটা প্রশ্ন পড়েই কিন্তু ভালো রেজাল্ট করা যায়। তারপরেও ইউটিউবে অনেক টিচার তোমাদের শেষ মুহূর্তে অনেক প্রশ্ন দিয়ে বিভ্রান্তিতে ফেলে। তাই বন্ধুরা, তাদের কোথায় কান না দিয়ে আমি শেষ মুহূর্তে আজকের এই ভিডিওটিতে যে দশটা প্রশ্ন বলবো, তুমি পরীক্ষার আগের দিনে কিছুও যদি না পড়ে থাকো এই প্রশ্নগুলি একটু হলেও রেডি করে যাও। কালকে পরীক্ষার পর আমাকে thanks জানাতে বাধ্য হবে, কেননা বিগত কয়েক বছর ধরে আমি এভাবেই সাজেশন দিয়ে এসেছি। ইতিহাস পরীক্ষাতে একবারও এমন হয়নি যে প্রশ্ন বাদ গেছে। প্রত্যেকটা প্রশ্ন তোমরা কালকে এই প্রশ্নগুলোর মধ্যেই কমন পেয়ে যাবে। তাই ভিডিওটি বিন্দু মাত্র স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো এবং কালকে পরীক্ষার পর আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে সত্যি এই প্রশ্নগুলোর মধ্যে পাঁচটা প্রশ্ন কমন পেলে কিনা। তো চলো দেখে নেওয়া যাক ইতিহাস বিষয় থেকে শেষ মুহূর্তের জন্য অতি গুরুত্বপূর্ণ দশটা আট নম্বরের বড় প্রশ্ন। তো উচ্চ মাধ্যমিকের ইতিহাস পরীক্ষার আগের দিনে তুমি ইতিহাস বিষয় থেকে যে দশটি প্রশ্ন সব থেকে বেশি গুরুত্ব দিয়ে পড়ে যাবে ওই প্রশ্নগুলির পাশে আমি থ্রি স্টার দিয়ে রেখেছি। তো বন্ধুরা, তোমরা যারা সারা বছরও কোনো কারণে ইতিহাস বিষয় থেকে তেমন প্রশ্ন পড়তে পারোনি, তারা শুধুমাত্র আজকের এই ভিডিওটিতে যে প্রশ্নগুলির পাশে থ্রি স্টার দেখতে পাবে ওই প্রশ্নগুলাই রেডি করে যাবে। আর যারা তুলনামূলক ভালো স্টুডেন্ট তারা থ্রি স্টার দেওয়া প্রশ্নগুলির পাশে আরও একটা করে প্রশ্ন আছে, ওই প্রশ্নগুলোও রেডি করে যাবে। তো বন্ধুরা, বারবার বলছি থ্রি স্টার দেওয়া প্রশ্নগুলি কিন্তু দশটি প্রশ্নের মধ্যে, তাই থ্রি স্টার দেওয়া প্রশ্নগুলি পড়ে যাও শেষ মুহূর্তে, তোমাদের কিন্তু ভালো রেজাল্ট হবেই। আর যারা তুলনামূলক ভালো স্টুডেন্ট তারা ওই প্রশ্নগুলির পাশে যে প্রশ্নগুলি বলা আছে ওই প্রশ্নগুলোও রেডি করে যাবে। তো চলো দেখে নেওয়া যাক ইতিহাস বিষয় থেকে দশটা প্রশ্ন। প্রথমে দেখে নেব প্রথম অধ্যায়ের প্রশ্ন এক নম্বরে, জাদুঘর কাকে বলে, অতীত পুনর্গঠনে জাদুঘরের ভূমিকা আলোচনা করো। এই প্রশ্নটি প্রথম অধ্যায় থেকে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, তার জন্য তোমরা পাশে থ্রি স্টার দেখতেই পাচ্ছ। তো তোমরা যারা সারা বছরও কিছু পড়োনি তারা এই প্রথম অধ্যায় থেকে এই একটাই প্রশ্ন সব থেকে গুরুত্ব দিয়ে পড়ে যাও। এই প্রশ্নটাই কিছুটা ঘুরিয়ে আসতে পারে, জাদুঘর কাকে বলে, জাদুঘরের প্রকারভেদ আলোচনা করো। অতীত পুনর্গঠনে জাদুঘরের ভূমিকা বা জাদুঘরের প্রকারভেদ দুভাবেই দেওয়া থাকতে পারে, আমি বলে দিচ্ছি, প্রশ্নটা কিন্তু ভালোভাবে তৈরি করে যেও।
এই প্রশ্নটা সবথেকে গুরুত্ব দিয়ে পড়ে যাওয়ার পর এটা হয়ে গেলে যারা তুলনামূলক ভালো স্টুডেন্ট তারা প্রথম অধ্যায় থেকে আরো একটা পড়ে রাখবে, সেটা হলো আধুনিক ইতিহাস লিখন পদ্ধতি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো, দুটো শিল্প জাদুঘরের নাম লেখো। তো প্রথম অধ্যায় থেকে তোমার যদি এই দুটো প্রশ্ন পড়া থাকে, আমার মনে হয় তুমি এই দুটোর মধ্যে একটা প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। কে কি বলছে সেটা দেখার প্রয়োজন নেই, এই দুটো প্রশ্ন সবথেকে বেশি গুরুত্ব দিয়ে পড়ে যাও উচ্চ মাধ্যমিকের আগের দিনে। এরপরে দেখে নেব দ্বিতীয় অধ্যায়। তো দ্বিতীয় অধ্যায়ে তো দ্বিতীয় অধ্যায়ের সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে এবছর এই প্রশ্নটা তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, তোমরা গিয়ে লিখবে এইরকম টাইপের একটা প্রশ্ন, কালকে পরীক্ষার পর মিলিয়ে নিও। তো সেটা হলো উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ বিষয়ে হবসন লেনিনের তথ্য আলোচনা করো। তোমরা যারা সারা বছর কিছু পড়তে পারোনি তারা দ্বিতীয় অধ্যায় থেকে এই একটাই প্রশ্ন পড়ে যাও। আমার মনে হয় এই প্রশ্নটা তোমরা এবছর হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে, কেননা বিগত বছরও এই প্রশ্নটি আসার চান্স প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট ছিল, কিন্তু আসেনি। তাই কার্যত নিশ্চিত এবছর এই প্রশ্নটা তোমরা কমন পাবেই। তো দ্বিতীয় অধ্যায় থেকে উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ বিষয়ে হবসন লেনিনের তথ্য তোমরা পরীক্ষায় গিয়ে লিখবে এরকম টাইপের একটা প্রশ্ন। সারা ইউটিউবে বন্ধুরা তোমাদেরকে এমনভাবে সাজেশনে কেউ বলবে না, তাই তোমরা যারা চাও এইরকম আরো অন্যান্য সাবজেক্টের গুরুত্বপূর্ণ ভিডিওগুলি পরীক্ষার আগের রাতে তোমার কাছে পৌঁছে যাক, তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো দ্বিতীয় অধ্যায় থেকে প্রথমে প্রশ্নটা হয়ে যাওয়ার পর তোমরা পড়ে রাখবে ভালোভাবে। দু নম্বরে যারা তুলনামূলক ভালো স্টুডেন্ট, সাম্রাজ্যবাদ বলতে কি বোঝায়, সাম্রাজ্যবাদ উদ্ভবের কারণগুলি সংক্ষেপে বর্ণনা করো। তো দ্বিতীয় অধ্যায় থেকে তোমার যদি এই দুটো প্রশ্ন পড়া থাকে, তুমি পুরো কনফিডেন্সের সাথে পরীক্ষা দিতে যাও, এর বাইরে প্রশ্ন যাবে না। এই দুটোর মধ্যে একটা প্রশ্ন তুমি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। যারা সারা বছর পড়োনি তারা প্রথমের প্রশ্নটাই পড়ে যাবে। এরপরে দেখে নেব তৃতীয় অধ্যায়। তো তৃতীয় অধ্যায় থেকে তোমাদের প্রশ্নপত্রে দুটো প্রশ্ন দেওয়া থাকবে, অথবা দিয়ে দুটো প্রশ্ন দেওয়া থাকবে, একটি প্রশ্নের উত্তর করতে হবে। তো তৃতীয় অধ্যায় থেকে সবথেকে গুরুত্বপূর্ণ এবছরের জন্য ক্যান্টন বাণিজ্যের বৈশিষ্ট্যগুলি কি ছিল, এই বাণিজ্যের অবসান কেন হয়, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালোভাবে রেডি করে রাখবে। এছাড়া অবশিল্পায়ন বলতে কি বোঝো, ঔপনিবেশিক ভারতের অবশিল্পায়নের কারণ ও ফলাফল আলোচনা করো। এই দুটা প্রশ্নই কিন্তু থ্রি স্টার, খুবই পড়ে ভালোভাবে পড়ে যেতে হবে। এই দুটোর মধ্যে তুমি একটা প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, কালকের পরীক্ষার পর মিলিয়ে নিও। এছাড়া একটা আরো পড়ে রাখবে, সেটা হলো এটা, এই প্রশ্নটাও কিন্তু থ্রি স্টারের। দু নম্বরে ভারতের রেলপথ প্রবর্তনের উদ্দেশ্য ও প্রভাবগুলি আলোচনা করো। তো তৃতীয় অধ্যায় থেকে তোমার যে প্রশ্নগুলোর পাশে থ্রি স্টার দেখতে পাচ্ছ তোমরা, ওই প্রশ্নগুলো যদি রেডি থাকে, এর বাইরে আর শেষ মুহূর্তে প্রশ্ন পড়ার প্রয়োজন নেই। এই তিনটা পড়ে রাখলে একটা প্রশ্ন তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। তৃতীয় অধ্যায় থেকে দুটো আসতে পারে, এই তিনটার মধ্যে তুমি দুটো প্রশ্নই কমন পেয়ে যেতে পারো যদি থ্রি স্টার দেওয়া প্রশ্নগুলো পড়ে রাখতে পারো। তো তৃতীয় অধ্যায় থেকে এই থ্রি স্টার দেওয়া প্রশ্নগুলো পড়ে রাখবে। আর যারা একদমই রিস্ক নিতে চাও না তারা একটা আরো দেখে রাখবে, সেটা হলো চীনের উপর আরোপিত বিভিন্ন অসম চুক্তিগুলির সংক্ষিপ্তে আলোচনা করো। প্রশ্নটা কম গুরুত্বপূর্ণ, তবুও দেখে রাখা ভালো। এরপরে দেখে নেব চতুর্থ অধ্যায়ের অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। তো চতুর্থ অধ্যায় থেকে প্রশ্নপত্রে তোমরা যে প্রশ্নটা এবছর কমন পাওয়ার চান্স সব থেকে বেশি সেটা হলো চীনের এক নম্বর দেখতে পাচ্ছ, চীনের চৌঠা মে আন্দোলনের কারণ ও ফলাফল আলোচনা করো। এই প্রশ্নটা তোমরা এবছর চতুর্থ অধ্যায় থেকে হান্ড্রেড পার্সেন্ট পাবে বলে আমি মনে করি। খুবই গুরুত্ব দিয়ে এই প্রশ্নটা পড়ে যাও চতুর্থ অধ্যায় থেকে। এই প্রশ্নটার পাশে তোমরা থ্রি স্টার দেখতেই পাচ্ছ, তাই সবথেকে গুরুত্ব দিয়ে এই প্রশ্নটা পড়ে যাবে। এই প্রশ্নটা রেডি হয়ে গেলে তুমি পড়ে যাবে। দু নম্বরে শিক্ষা ও সমাজ সংস্কারের ক্ষেত্রে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান আলোচনা করো। ব্রিটিশ শাসনকালে আদিবাসী ও দলিত সম্প্রদায়ের বিবরণ দাও। তো চতুর্থ অধ্যায় থেকে এই প্রশ্নগুলো রেডি থাকলে তুমি একটা প্রশ্ন একদম নিশ্চিন্তে থাকো, কমন পাবেই পাবে, কালকে পরীক্ষার পর মিলিয়ে দেখবে। আর বারবার বলছি, যারা চতুর্থ অধ্যায় থেকে একটা প্রশ্ন পড়তে চাও তারা একটাই প্রশ্ন পড়ে যাবে, চীনের চৌঠা মে আন্দোলনের কারণ ও ফলাফল। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবছরে। এরপরে দেখে নেব পঞ্চম অধ্যায়। তো দেখে নাও পঞ্চম অধ্যায়। তো পঞ্চম অধ্যায় থেকে সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা হলো উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দের ভারত শাসন আইনের প্রেক্ষাপট ও শর্তাবলী আলোচনা করো, এই আইনের গুরুত্ব কি ছিল। পঞ্চম অধ্যায় থেকে এই একটাই প্রশ্ন তোমরা সবথেকে বেশি গুরুত্ব দিয়ে পড়ে যাও। একটা পড়ে যেতে যেতে চাইলে একটাই কমন, তোমাদের দ্বিতীয় নম্বর প্রশ্নটা পড়ার প্রয়োজন নেই। আমি বারবার বলছি পঞ্চম অধ্যায় থেকে এই প্রশ্নটা আসার চান্স প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট, খুবই গুরুত্ব দিয়ে পড়ে যাবে, তার জন্য পাশে থ্রি স্টার দেখতেই পাচ্ছ। আর যারা একদমই রিস্ক নিতে চাও না তারা একটা আরো পড়ে রাখবে, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রেক্ষাপট কি ছিল, এই ঘটনার গুরুত্ব আলোচনা করো। তো পঞ্চম অধ্যায় থেকে এই দুটো প্রশ্ন পড়া থাকলে আমার মনে হয় একটা প্রশ্ন তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। সারা ইউটিউবে বন্ধুরা তোমাদেরকে এমনভাবে সাজেশন বলবে বলে আমার মনে হয় না। আমি এতটা কনফিডেন্সের সাথে এজন্যই বলি কেন আমি নিজেই একজন ইতিহাস বিষয়েরই শিক্ষক। বিগত কয়েক বছর ধরে আমি কিন্তু ইতিহাস বিষয়ে ছাত্রছাত্রীদের পড়িয়ে এসেছি, তাই এতটুকু কনফিডেন্স দিয়ে তোমাদেরকে বলতে পারি এই প্রশ্নগুলো রেডি করে যাও। কালকে তুমি যদি থ্রি স্টার দেওয়া প্রশ্নগুলি রেডি করে যেতে পারো তো এই পাঁচটা প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। প্রশ্নপত্রে দশটা প্রশ্ন দেওয়া থাকবে, পাঁচটা প্রশ্নের উত্তর করতে হবে, তো এই প্রশ্নগুলোর মধ্যেই কমন পাবে। তাই বন্ধুরা ভিডিওটির মাধ্যমে একটু হলেও উপকৃত হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, কেননা আমি রেগুলার দেখি তোমাদের মধ্যে অনেকে আছো যারা ভিডিওগুলো আমার প্রতিদিনই দেখো কিন্তু এখনো অবধি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখোনি। এখনো তোমাদের একটা বা দুটা পরীক্ষা বাকি আছে, তাই তোমরা যারা চাও এইরকম আরো অন্যান্য সাবজেক্টের ভিডিওগুলি সবার আগে তোমার কাছে পৌঁছে যাক, তার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। এরপরে দেখে নেব ষষ্ঠ অধ্যায়। তো ষষ্ঠ অধ্যায় থেকে এবছরের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো এক নম্বরে দেখতে পাচ্ছ তোমরা উনিশশো বিয়াল্লিশের ভারত ছাড়ো আন্দোলন বা আগস্ট আন্দোলন সম্পর্কে যা জানো লেখো। ষষ্ঠ অধ্যায় থেকে সবথেকে গুরুত্ব দিয়ে তোমরা এই প্রশ্নটা পড়ে যাবে। এবছর এই প্রশ্নটা আসার চান্স নাইনটি ফাইভ পার্সেন্ট, তার জন্য পাশে তোমরা থ্রি স্টার দেখতেই পাচ্ছ।
আমি কে কি বলছি সেটা দেখার প্রয়োজন নেই, তুমি থ্রি স্টার দেওয়া প্রশ্নগুলি পড়ে যাও, কালকে পাঁচটা প্রশ্ন কমন পাবেই পাবে। তাই এই প্রশ্নটা ষষ্ঠ অধ্যায় থেকে একটা প্রশ্ন মানে সবথেকে গুরুত্ব দিয়ে এই প্রশ্নটাই পড়ে যাবে। আর ষষ্ঠ অধ্যায় থেকে একটা আরো প্রশ্ন আছে, দেখে নাও দু নম্বরে, হো চি মিনের নেতৃত্বে ভিয়েতনামের মুক্তিযুদ্ধের একটি সংক্ষিপ্ত বিবরণ দাও। এই প্রশ্নটাও খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটা উপরের প্রশ্নটা হয়ে যাওয়ার পর তুমি এই প্রশ্নটা পড়ে যেতে পারো, খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটাও। ষষ্ঠ অধ্যায় থেকে এই দুটো প্রশ্ন পড়া থাকলে কে কি বলছে সেটা দেখার প্রয়োজন নেই, এই দুটো প্রশ্নের মধ্যে তুমি হান্ড্রেড পার্সেন্ট একটা প্রশ্ন কমন পেয়ে যাবে। এরপরে দেখে নেব সপ্তম অধ্যায়। তো সপ্তম অধ্যায় থেকে প্রশ্নপত্রে তোমাদের দুটো প্রশ্ন দেওয়া থাকবে, একটি প্রশ্নের উত্তর করতে হবে। তো এবছরে তোমরা যে প্রশ্নটা একদম কমন পেয়ে বসে আছো সেটা হলো কিউবার ক্ষেপণাস্ত্র সংকটের সংক্ষিপ্ত পরিচয় দাও। এই প্রশ্নটা পরীক্ষায় আসার চান্স নাইনটি ফাইভ পার্সেন্ট, এমনকি এসে গেছে বলতে পারো। কালকে পরীক্ষার পর মিলিয়ে দেখবে। আমি বিগত কয়েক বছর ধরে ইতিহাসে যেভাবে সাজেশন দিয়ে এসেছি প্রশ্ন কমন এসেছে, তাই বলছি এই প্রশ্নটা গুরুত্ব দিয়ে পড়ে যাও। এই প্রশ্নটা হয়ে যাওয়ার পর একটা আর পড়ে রাখবে, জোট নিরপেক্ষ নীতি কি, জোট নিরপেক্ষ আন্দোলনের উদ্দেশ্যগুলি আলোচনা করো। তো সপ্তম অধ্যায় থেকে প্রথমে দুটো প্রশ্ন পড়া থাকলে এর বাইরে প্রশ্ন যাবে না, তোমরা এই দুটো প্রশ্ন পড়ে রাখো, দুটাই কমন পাবে এইরকম টাইপের। দুটো কমন না পেলেও একটা প্রশ্ন কমন পেয়ে যাবে, কেননা সপ্তম অধ্যায় থেকে দুটো প্রশ্ন দেওয়া থাকে, একটি প্রশ্নের উত্তর করতে হয়। তো এই দুটো প্রশ্ন পড়া থাকলে একটা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। তার যারা কোনো রকমের রিস্ক নিতে চাও না তারা একটা আরো পড়ে রাখবে, সেটা হলো তিন নম্বরে আছে ঠান্ডা লড়াই বলতে কি বোঝো, ঠান্ডা লড়াইয়ের তাত্ত্বিক ভিত্তি আলোচনা করো। তো সপ্তম অধ্যায় থেকে এই তিনটি প্রশ্ন পড়া থাকলে প্রথমে দুটো একটু বেশি গুরুত্বপূর্ণ, যারা দশটা প্রশ্ন পড়ে যেতে চাও তারা শুধুমাত্র থ্রি স্টার দেওয়া প্রশ্নগুলো পড়ে যাবে। আর নিচের তিন নম্বরের প্রশ্নটা এটা তুলনামূলক কম গুরুত্বপূর্ণ, তবুও খুবই গুরুত্ব দিয়ে পড়ে যেতে হবে, কেননা টেস্ট পেপারে পাতায় পাতায় এই তিনটা প্রশ্নই রয়েছে। সপ্তম অধ্যায় থেকে এই তিনটা প্রশ্ন পড়া থাকলে কালকে পরীক্ষার পর মিলিয়ে দেখবে, দাদা বলেছিল দুটো প্রশ্নই কমন পেয়ে গেছে এখান থেকে, একটাও প্রশ্ন বাইরে যাবে না। আমি এখনই পুরো কনফিডেন্সের সাথে বলছি, এর বাইরে প্রশ্ন গেলে আমি পড়ানো ছেড়ে দেব। আমি বারবার বলছি, কেননা পাঁচটা প্রশ্ন তোমাদের উত্তর করতে হবে কালকের পরীক্ষায়, দশটা প্রশ্ন দেওয়া থাকবে, এই প্রশ্নগুলোর বাইরে একটাও যাবে না, তোমরা কালকে পরীক্ষার পর মিলিয়ে দেখবে বন্ধুরা। তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে এইরকম আরো অন্যান্য সাবজেক্টের গুরুত্বপূর্ণ ভিডিওগুলি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এরপরে সপ্তম অধ্যায় হয়ে গেল, অষ্টম অধ্যায়ের প্রশ্নগুলি দেখে নাও। অষ্টম অধ্যায় থেকে এবছরের সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো সার্ক কিভাবে গঠিত হয়েছিল, সার্কের উদ্দেশ্যগুলি কি ছিল। অষ্টম অধ্যায় থেকে এই প্রশ্নটা তোমরা সবথেকে বেশি গুরুত্ব দিয়ে পড়ে যাও, একটাই পড়ে গেলে একটাই কমন এই ধরনের, তাই এই প্রশ্নটা সবথেকে গুরুত্বপূর্ণভাবে পড়ে যাও। এছাড়া একটা আরো প্রশ্ন আছে, সেটা হলো স্বাধীন ভারতের প্রথম তিনটি পঞ্চবার্ষিকী পরিকল্পনার লক্ষ্য ও গুরুত্ব আলোচনা করো। তো অষ্টম অধ্যায় থেকেও তোমার যদি এই দুটো প্রশ্ন পড়া থাকে, এর বাইরে আর প্রশ্ন পড়ার প্রয়োজন নেই, এই দুটোর মধ্যে তুমি একটা প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি যে প্রশ্নগুলো তোমাদের সামনে বলে দিলাম, তোমরা যদি এই প্রত্যেকটা তোমার রেডি থাকে, কে কি বলছে দেখার প্রয়োজন নেই। ইউটিউবে অনেকে বলবে তোমাদের আরো বেশি প্রশ্ন পড়তে, আমি তোমাদের বলবো এই প্রশ্নগুলো রেডি করে যাও। আর যারা সারা বছর কিছু পড়োনি তারা শুধুমাত্র ভিডিওতে যে প্রশ্নগুলোর পাশে থ্রি স্টার দেখতে পেলে ওই প্রশ্নগুলো রেডি করে যাও, কালকে পরীক্ষার পর আমাকে thanks জানাতে বাধ্য হবে, কথাটা এখনই মিলিয়ে নিও। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটির মাধ্যমে একটু হলেও উপকৃত হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে একদম ভুলো না। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।